যদি হক হক্কানিয়াতের পক্ষে কোন দলকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, হক হক্কানিয়াতের পক্ষে যদি কোনো দল থাকে, আল্লাহর এই জমিনে ইসলামকে কায়েম করার পক্ষে যদি কেউ হকের পক্ষে আওয়াজ দেয়, যদি কেউ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সাচ্চাভাবে কাজ করে যায়, তাহলে আমরা 56,000 বর্গ মাইলের মধ্যে ইসলামী আন্দোলনকেই দেখতে পারি। কথা বলেন ঠিক কিনা? যে যত কথাই বলবেন, যত নিয়ম করবেন, যত আইন কানুন করবেন, যত সংবিধান বানাবেন, আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আইন কানুন দিবে, যে নিয়ম কানুন করবে, এই নিয়মের উপরে, এই আইনের ভিত্তিতে সমস্ত প্রচলিত আইন, সমস্ত প্রচলিত ভিত্তি ধ্বংস হয়ে যাবে। ইসলামী আন্দোলন যেটা করেছে, কিয়ামত পর্যন্ত ইসলামী আন্দোলন আছে, থাকবে। ইসলামী আন্দোলনকে রক্তচক্ষু দিয়ে, ক্ষমতা দিয়ে, বিভিন্ন বক্তৃতা দিয়ে ইসলামী আন্দোলনকে দাবানো যাবে না। কথা বলে ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় আজকে 5টি দাবি নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের বক্তব্য পরিষ্কার, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত পীর সাহেব চরমোনাই হুজুর যেই দাবিগুলো দিয়েছে, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 56,000 বর্গ মাইলের মধ্যে প্রত্যেকটা মানুষ চায়, কিছু কিছু সংখ্যক দল ছাড়া প্রত্যেকটা মানুষ চায় পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, নির্বাচন দিতে হবে, নির্বাচন করতে হবে। কথা বলো ঠিক কিনা? 2 নাম্বার দাবি বলে দিচ্ছি, এখনো আমরা জুলাই সনদের ভিত্তিতে আমরা গণহত্যার বিচার পাই নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা নেতা কর্মী এজন্যই রাজনীতি করে। রাজনীতি করব আল্লাহর এই জমিনে, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করব। কথা বলেন ঠিক কিনা? নিজেরটা খেয়ে নিজেরটা পড়ে নিজেরটা সত্য করে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করব। কোন তন্ত্রমন্ত্র বিশ্বাসীকে ইসলামী আন্দোলন ক্ষমতায় আসতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? 4 নম্বর, আজকে ফ্যাসিস্টকে পলায়ন করার পরে আমরা আরেকজনকে বসিয়েছি অন্তর্বর্তীকালীন সরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা আপনাকে আলটিমেটাম দিচ্ছি, গণহত্যার বিচার যদি দৃশ্যমান করতে না পারেন, আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন কর্মসূচি দেবে, পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
সর্বশেষ কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছোটখাটো দল ভাবার কোনো প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কথা বলেন, যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিজ্ঞা নিয়ে কথা বলেন, বক্তব্য পরিষ্কারভাবে বলে দেয়, আমরাও বলতে জানি, আমরাও বক্তব্য দিতে জানি, কিন্তু রসুলের ওই হাদিসকে অনুসরণ করে যারা বড়কে ইজ্জত করে না, ছোটকে স্নেহ করে না, আলেমকে কদর করে না, এই হাদিসের উপর ভিত্তি করে আমরা আপনাদেরকে কোনো কথা বলি না। বক্তব্য পরিষ্কার মনে রাখবেন, পীর সাহেব ঐক্য চায় ঐক্য, আমরাও ঐক্য করে আগামীর প্ল্যাটফর্ম, হাত পাখার প্ল্যাটফর্ম, কথা বলেন ঠিক কিনা? এ কোনো মার্কা আছে? জোরে বলতে হবে, কোনো মার্কা আছে? এ কোনছে মার্কা? রংপুরে, দিনাজপুরে, ঢাকায়, নারায়ণগঞ্জে রিক্সাওয়ালার, অটোওয়ালার, শ্রমিক ভাইয়ের জিতে যাবে আগামীর বাংলায় এই শেখ চরমোনাইয়ের, পীর সাহেবের, পিয়াল ভাইয়ের জিতেই যাবে। নারায়ণ তাকবীর, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। কথা হবে ময়দানে, দেখা হবে স্লোগানে। আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা পীর সাহেবের বাংলা, আগামীর শতাব্দী কোরআনের শতাব্দী, আগামীর শতাব্দী ইসলামের শতাব্দী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।